সনাতন ধর্মের সবচেয়ে বড় অমানবিক ও আত্মঘাতী সংস্কৃতি কি? আপনি নিশ্চয়ই একমত হবেন যে ভারতের বুকে সবচেয়ে যন্ত্রণাদায়ক যে শূলবিদ্ধ হয়ে আছে তা হল জাতিভেদ বা বর্ণভেদ। স্মরণাতীতকাল থেকেই কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য এবং কে শূদ্র এ নিয়ে চলছে ঘৃণা, বঞ্চনা ও অত্যাচারের সংস্কৃতি। আজকের হিন্দু সমাজ তা থেকে কিছুটা পরিত্রাণ পেলেও ভারতের বহু জায়গায় এই প্রথা সগৌরবে ধ্বংস করে চলেছে পবিত্র এই ভূমির পবিত্রতা ও অখণ্ডতা। সনাতন সমাজে বর্ণ বা জাতিভেদ প্রথার কারণে হিন্দুদেরকে ধ্বংসের শেষ সীমানায় এনে দাঁড় করিয়েছে। ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে কঠিন পর্বতের মতো আর ছড়িয়েছে মহামারীর মতো। এ মহামারী শুধু ঘৃণা ও বঞ্চনা দিয়েই ক্ষান্ত হয়নি, এর ফল গড়িয়েছে ধর্মান্তর পর্যন্ত, যা আমাদের জন্য এক মহাদুর্যোগের অশনি সংকেত বটে। কিন্তু আসলেই কি সনাতন ধর্মগ্রন্থগুলোতে জন্মের ভিত্তিতে জাতিভেদ করা হয়েছে? তাছাড়া বর্তমানে প্রচলিত জাতিগুলোর মধ্যে কি কোনো প্রকার বঞ্চনা বা ঘৃণা ছড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে? জানতে চাই আমরাও। ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই কি ব্রাহ্মণ, নাকি শূদ্রের ঘরে জন্ম নিলেই সে শূদ্র? তাছাড়া শাস্ত্রে কি ব্রাহ্মণকে সবচেয়ে বড় এবং শূদ্রকে সবচেয়ে ছোট বলা হয়েছে? আসুন আমরাও সত্য উন্মোচন করি, সত্যকে জানতে চেষ্টা করি আর দূর করি আমাদের সবচেয়ে বর্বর ও অভিশপ্ত সংস্কৃতিকে। আশা করব আমাদের সমাজের বৃহত্তর সংস্কারের স্বার্থে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হিন্দু ধর্মের জাতি প্রথা, জাতিভেদ বা বর্ণাশ্রম পদ্ধতির নিগূঢ় তত্ত্ব জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে চারটি জাতি, তাদের কর্ম এবং বেদ, গীতা ও মনুসংহিতার আলোকে তাদের বৈশিষ্ট্যসমূহ। তো প্রথমেই আসি ব্রাহ্মণ কে সেই প্রসঙ্গে। ঋগ্বেদের সপ্তম মণ্ডলের একশো তিন নম্বর সূক্তের আট নম্বর শ্লোকে বলা হচ্ছে যে ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত, অহিংস, সৎ, নিষ্ঠাবান, সুশৃঙ্খল, বেদ প্রচারকারী, বেদজ্ঞানী সেই ব্রাহ্মণ। মনুসংহিতার প্রথম অধ্যায়ের অষ্টাশি নম্বর পংক্তিতে বলা হচ্ছে ব্রাহ্মণরা নিজ স্বার্থ ত্যাগ করে কাজ করবে, বেদ পড়বে এবং অপরকে তা শেখাবে। শ্রী শ্রী গীতার আঠারোতম অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে মন নিগ্রহ করা, ইন্দ্রিয়কে বশে রাখা, ধর্ম পালনের জন্য কষ্ট স্বীকার করা, বাহ্যান্তর সূচি রাখা, অপরের অপরাধ ক্ষমা করা, কায়মনোবাক্যে সরল থাকা, বেদশাস্ত্রাদিতে জ্ঞান সম্পাদন করা, যোগ্যবিধি অনুভব করা, পরমাত্মা, বেদ ইত্যাদিতে বিশ্বাস রাখা, এসবই হল ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম বা লক্ষণ।
তাহলে ক্ষত্রিয় কে? ঋগ্বেদের দশম মণ্ডলের ছেষট্টি নম্বর সূক্তের আট নম্বর শ্লোকে বলা হচ্ছে যে দৃঢ়ভাবে আচার পালনকারী, সৎকর্ম দ্বারা শুদ্ধ, রাজনৈতিক জ্ঞানসম্পন্ন, অহিংস, ঈশ্বর সাধক, সত্যের ধারক, ন্যায়পরায়ণ, বিদ্বেষমুক্ত ধর্মযোদ্ধা, অসতের বিনাশকারী সেই ক্ষত্রিয়। মনুসংহিতার প্রথম অধ্যায়ের উননব্বই নম্বর পংক্তিতে বলা হচ্ছে ক্ষত্রিয়রা বেদ পড়বে, লোকরক্ষা ও রাজ্য পরিচালনায় নিযুক্ত থাকবে। শ্রী শ্রী গীতার আঠারোতম অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে শৌর্য, তেজ বা বীর্য, ধৈর্য, প্রজাপালনে দক্ষতা, যুদ্ধে পশ্চাৎপসরণ না করা, মুক্ত হস্তে দান করা, শাসন করার ক্ষমতা, এগুলি হল ক্ষত্রিয়ের স্বাভাবিক কর্ম। আসুন দেখা যাক বৈশ্যকে। অথর্ববেদের তৃতীয় মণ্ডলের পনেরো নম্বর সূক্তের এক নম্বর শ্লোকে বলা হচ্ছে যে দক্ষ ব্যবসায়ী, দানশীল, চাকুরিরত এবং চাকুরি প্রদানকারী সেই বৈশ্য। মনুসংহিতার প্রথম অধ্যায়ের নব্বই নম্বর পংক্তিতে বলা হচ্ছে বৈশ্যরা বেদ পড়বে, ব্যবসা ও কৃষিকর্মে নিজেদেরকে নিযুক্ত রাখবে। শ্রী শ্রী গীতার আঠারোতম অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে চাষ করা, গোরক্ষা করা, ব্যবসা বাণিজ্য ও সত্য ব্যবহার করা, এগুলি হল বৈশ্যদের স্বাভাবিক কর্ম। সবশেষে আসুন শূদ্রকে তা দেখা যাক। ঋগ্বেদের দশম মণ্ডলের চুরানব্বই নম্বর সূক্তের এগারো নম্বর শ্লোকে বলা হচ্ছে যে আদম্য, পরিশ্রমী, অক্লান্ত, জরা যাকে সহজে গ্রাস করতে পারে না, লোভমুক্ত এবং কষ্টসহিষ্ণু সেই শূদ্র। মনুসংহিতার প্রথম অধ্যায়ের একানব্বই নম্বর পংক্তিতে বলা হচ্ছে শূদ্ররা বেদ পড়বে এবং সেবামূলক কর্মকাণ্ডে নিযুক্ত থাকবে। শ্রী শ্রী গীতার আঠারোতম অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে বৈশ্যদের স্বভাবজাত কর্ম এবং সর্ব চার বর্ণের সেবা করাই শূদ্রদের স্বাভাবিক কর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার শ্রেণীর বর্ণ এই সমাজ ব্যবস্থাকে তারা নাম দিল বর্ণাশ্রম ধর্ম। তো প্রথমেই নামের বিষয়টি খেয়াল করা যাক। বর্ণাশ্রম শব্দটি এসেছে বর্ণ ও আশ্রম শব্দগুলো থেকে। এখানে বর্ণ শব্দের অর্থ পছন্দ করা বা নির্বাচন করা এবং আশ্রম শব্দের অর্থ পেশা নির্ধারণ। মূলত বর্ণাশ্রম শব্দের অর্থ নিজের পছন্দ অনুযায়ী পেশা বা জীবিকার উপায় বেছে নেওয়া। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে জন্মসূত্রে এটি বিবেচনা করা হয়। যেমন নামের পাশে ভট্টাচার্য বা চট্টোপাধ্যায় থাকলেই ব্রাহ্মণ, অথবা দাস বা রায় থাকলেই শূদ্র। এরকম হাস্যকর কিছু ধারণা আমাদের সমাজে প্রচলিত। চলুন দেখা যাক পবিত্র বেদে অলঙ্ঘনীয় এই ব্যাপারে কি বলে। বর্ণ মানে নির্বাচন করা বা পছন্দ করা, আশ্রম মানে জীবিকা। বর্ণাশ্রম প্রথা মানুষকে তার স্বভাবগত বৈশিষ্ট্য ও যোগ্যতা অনুসারে জীবিকা বেছে নেওয়ার অধিকার দিয়েছে। কেউ এক শ্রেণীর ঘরে জন্ম নিয়ে অন্য শ্রেণীর জীবিকা বেছে নিতে পারে। জীবিকা যদি জন্ম দ্বারাই নির্ধারিত হতো তবে বর্ণাশ্রম বা জীবিকা নির্বাচন কথাটা আসতই বা কেন? হিন্দুরা দুটো ব্যাপার নিয়ে খুব গর্ববোধ করতেন, এক চতুরাশ্রম, দুই বর্ণাশ্রম। বর্ণাশ্রম যদি অমানবিক প্রথাই হবে তবে তা নিয়ে এত গর্ববোধ করে বলার প্রশ্ন উঠত কি?
পুত্র পিতার জীবিকা গ্রহণ করা সেকালের প্রেক্ষিতে খুব অবাক করার ব্যাপার বলে মনে হয় না। বরং বর্ণাশ্রমের মাধ্যমে মানুষের স্বভাব অনুসারে তার যোগ্যতার মর্যাদা দেওয়ার প্রচেষ্টা আসলে সমাজ উন্নয়নে হিন্দুদের মানবিক পদক্ষেপ। কিন্তু ইতিহাস বিকৃতিকারীরা এটাকে নিয়ে কি করেছে ভাবুন। শ্রমের বিভাজনে কোনো এক বর্ণের অধিকার হতে পারে না যদি ঋষি ভার্গবের পুত্র পরশুরাম পরশু উঠাতে পারেন আর একুশটি বার ক্ষত্রিয়দের বিনাশ করতে পারেন, তবে চন্দ্রগুপ্ত রাজদণ্ড ধারণ করতে পারে। যদি রাজা বিশ্বামিত্র ব্রাহ্মণ হতে পারে, তবে চন্দ্রগুপ্ত ক্ষত্রিয় হতে পারেন। যদি রোমহর্ষণ সুত ব্যাসপদ পেতে পারেন, তবে কর্ণের শাস্ত্রবিদ্যা শিক্ষার অধিকার পাওয়া চাই। আচার্য আমার দৃষ্টিতে সব ব্যক্তি অসীম সম্ভাবনার স্বামী, আর সেই সম্ভাবনার দ্বার খোলাই বর্ণ ব্যবস্থার উদ্দেশ্য হওয়া উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের তেরোতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, চতুর্বর্ণ মায়াসৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তরমপি মাং বিদ্ধকর্তা রমব্যয়ম। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। এই শ্লোকটি বিশ্লেষণ করলে দেখা যায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই বর্ণ চতুষ্টয় গুণ এবং কর্মের বিভাগ অনুসারে আমি সৃষ্টি করেছি এবং জীবদের গুণ এবং কর্ম অনুসারে আমি তাদের চার বর্ণের সৃষ্টি করি। কিন্তু এই সৃষ্টি রচনা প্রভৃতির কর্মগুলি কর্তৃত্ব ও ফলেচ্ছা পরিত্যাগ করেই করি। শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোতম অধ্যায়ের একচল্লিশতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষং শূদ্রানাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবিভক্তানি স্বভাবপ্রভ বৈর্গুণে। অর্থাৎ হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তথা শূদ্রদের কর্ম স্বভাবজাত গুণ অনুযায়ী ভাগ করা হয়েছে। এর বিশ্লেষণ হল, হে পরন্তপ, এই জগতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণের বিভাগ মানুষের স্বভাবজাত গুণাদি অনুসারে করা হয়েছে। সুতরাং নিজ নিজ বর্ণানুসারে নিয়ত কর্ম বা স্বধর্ম অনুষ্ঠিত করাই হল এই গুণাদি থেকে মুক্ত হওয়ার উপায়। এখানে গুণ বলতে সত্য, রজ ও তম এই তিন গুণের কথা বলা হয়েছে। সত্য প্রধান গুণে ব্রাহ্মণ, শতরজ প্রধান গুণে ক্ষত্রিয়, রজতম প্রধান গুণে বৈশ্য এবং তম প্রধান গুণে শূদ্র। অর্থাৎ ব্রাহ্মণের ছেলে হলেই ব্রাহ্মণ হবে এমনটি নয়। শতগুণ প্রধান স্বভাব হলে শূদ্রের ছেলেও ব্রাহ্মণ হবে এবং ব্রাহ্মণের ছেলে তমগুণ প্রধান স্বভাব হলে সে শূদ্র হবে। এটাই ভগবত বাক্য হতে সহজ উপলব্ধি। এখানে একটি বিষয়ে স্পষ্ট যে জাতি আছে, কিন্তু জন্মের কারণে নয়, জন্মের পরে কৃত কর্মের উপরে ভিত্তি করে। প্রসঙ্গত, ব্রাহ্মণ শব্দটা নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে এবং ব্রাহ্মণ শব্দের সত্য অর্থকে না বোঝার কারণে বর্ণ বা জাতিবাদের আধিক্য ঘটেছে প্রতিনিয়ত। ব্রাহ্মণ পবিত্র বেদ ও অন্যান্য শাস্ত্র অনুযায়ী ব্যক্তির গুণ ও তার কর্ম অনুযায়ী এই ব্রাহ্মণ তৈরি হয়। ব্রাহ্মণ হল সেই সকল ব্যক্তি যারা জ্ঞানী পণ্ডিত ও বেদ উপনিষদ অনুযায়ী সকলকে জ্ঞানদান করেন। মনুসংহিতার দ্বিতীয় মণ্ডলের আঠাশ নম্বর সূক্তে বলা হয়েছে, পড়া পড়ানোর দ্বারা, চিন্তন মনন করার দ্বারা, ব্রহ্মচর্য, অনুশাসন, সত্যভাষণ আদি ব্রত পালন করার দ্বারা, পরোপকার আদি সৎকর্ম করার দ্বারা, বেদ বিজ্ঞান আদি পড়ার দ্বারা, কর্তব্যের পালন দ্বারা, দান করার দ্বারা এবং আদর্শের প্রতি সমর্পিত থাকার দ্বারা মানুষের এই শরীর ব্রাহ্মণের শরীরে পরিণত হয়। অর্থাৎ বর্ণের অর্থ চয়ন বা নির্ধারণ এবং সামান্যত শব্দবর্ণেও এই অর্থ ব্যবহৃত হয়। ব্যক্তি নিজ রুচি, যোগ্যতা এবং কর্মরণ অনুসারে ইহাকে স্বয়ং বরণ করে, এর জন্যই এর নাম বর্ণ। যেমন কোনো ব্যক্তির যোগ্যতার নির্ধারণ শিক্ষাপ্রাপ্তির পশ্চাতেই হয়, জন্মের আধারের উপরে হয় না। কোনো ব্যক্তির গুণ, কর্ম এবং স্বভাবের আধারেই তা নির্ধারণ হয়। যেমনভাবে এখনকার সময়ে ডিগ্রি প্রদান করা হয়, যজ্ঞোপবীত দেওয়া হতো বৈদিক নিয়ম অনুসারে। তাছাড়া আচরণবিধির সাথে অসম্মতি ঘটলে যজ্ঞোপবীত নিয়েও নেওয়া হতো বর্ণগুলো। ডাক্তারের ছেলে ডাক্তার হবে এমন কোনো কথা নেই। ডাক্তারের ঘরে জন্ম নিলেই এমবিবিএস সার্টিফিকেট অর্জন করা যায় না। ঠিক তেমনই কোনো নির্দিষ্ট বর্ণের ঘরে জন্ম নিলেই সেই বর্ণ অর্জন করা যায় না। বৈদিক বর্ণাশ্রমও একই। বৈদিক ইতিহাসে অনেক উদাহরণ রয়েছে এই ধরনের। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো তেরো নম্বর সূক্তের ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে, একজন জ্ঞানের উচ্চ পথে অর্থাৎ ব্রাহ্মণ, অপরজন বীরত্বের গৌরবে অর্থাৎ ক্ষত্রিয়, একজন তার নির্দিষ্ট লক্ষ্যে অর্থাৎ পেশাভিত্তিক বৈশ্য, আর একজন সেবার পরিশ্রমে তথা শূদ্র। সকলেই তার ইচ্ছামাফিক পেশায়, সকলের জন্য ঈশ্বর জাগ্রত। ঋগ্বেদের নবম মণ্ডলের একশো বারো নম্বর সূক্তের এক নম্বর শ্লোকে বলা হচ্ছে, একজনের কর্মক্ষমতা ও আধ্যাত্মিকতা এক এক রকম, আর সে অনুসারে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, আবার কেউ বা শূদ্র। সনাতন ধর্মের তথা হিন্দুদের আইনশাস্ত্র মনুসংহিতাতে বলা হচ্ছে, চার যুগে তথা সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিতে দায়িত্বের রকমভেদ রয়েছে, কারণ প্রতি যুগে মানুষের আয়ু হ্রাস পাচ্ছে। কিন্তু মহাবিশ্বের ভারসাম্য রক্ষার্থে সবসময়ই চার ধরনের পেশা ভাগ করা হয়েছে। আপনি হয়তো জানতে আগ্রহ প্রকাশ করতে পারেন, কেউ কি তার কর্ম অনুযায়ী তার পিতার বর্ণ বা প্রথার বাইরে যেতে পেরেছেন? এর উত্তর কয়েকটি উদাহরণের মাধ্যমে দেওয়া যাক। সত্যকাম জাবাল ছিলেন একজন পতিতার পুত্র, যিনি পরে একজন ব্রাহ্মণ হন। পৃষত ছিলেন রাজা দক্ষের পুত্র, যিনি পরে শূদ্র হন। পরবর্তীতে তিনি তপস্যা দ্বারা মোক্ষ লাভ করেন। যদি তপস্যা শূদ্রের জন্য নিষিদ্ধ হতো, তাহলে পৃষত কিভাবে তা করল? ধৃষ্ট ছিলেন নবক নামক বৈশ্যের পুত্র, কিন্তু পরে তিনি ব্রাহ্মণ হন এবং তার পুত্ররা ক্ষত্রিয় হন। আবার নবক ছিলেন রাজা নেদিস্থের পুত্র, যিনি পরবর্তীতে পরিণত হন বৈশ্যে। তার অনেক পুত্র হয়ে যান ক্ষত্রিয়। এছাড়াও তার পরবর্তী প্রজন্মে কেউ কেউ আবার ব্রাহ্মণও হন। ভাগবত পুরাণে অগ্নিবেশ্য ব্রাহ্মণ হন, যদিও তিনি জন্মেন এক রাজার ঘরে। রাথোটর জন্ম নেন ক্ষত্রিয় পরিবারে এবং ব্রাহ্মণ হন। হরিত ব্রাহ্মণ হন ক্ষত্রিয়ের ঘরে জন্ম নেওয়ার সত্ত্বেও।
শৌনক ব্রাহ্মণ হন, যদিও ক্ষত্রিয় পরিবারে তার জন্ম হয়। এমনকি বায়ুপুরাণ, বিষ্ণুপুরাণ ও হরিবংশ পুরাণ অনুযায়ী শৌনক ঋষির পুত্রেরা সকল বর্ণের অন্তর্ভুক্ত ছিলেন। একই ধরনের দৃষ্টান্ত পাওয়া যায় গৃতসমদ, বিতব্য ও বৃত সমিতির মধ্যে। মাতঙ্গ ছিলেন চণ্ডালের পুত্র, কিন্তু পরে ব্রাহ্মণ হন। রাবণ জন্মেছিলেন ঋষি পুলস্ত্যের ঘরে, কিন্তু পরে রাক্ষস হন। প্রবৃদ্ধ ছিলেন রাজা রঘুর পুত্র, কিন্তু পরে রাক্ষস হন। ত্রিশঙ্কু ছিলেন একজন রাজা, যিনি পরে চণ্ডাল হন। বিশ্বামিত্রের পুত্ররা শূদ্র হন। বিশ্বামিত্র নিজে ছিলেন ক্ষত্রিয়, যিনি পরে ব্রাহ্মণ হন। কর্ণ ছিলেন সূর্যনারায়ণের পুত্র, তা সত্ত্বেও তিনি তার কর্মের দ্বারা শূদ্র হন। আবার তিনি যখন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেছিলেন তখন তিনি ছিলেন ক্ষত্রিয়। ঋষি ঐত্তরীয়া ছিলেন দাস বা অপরাধীর পুত্র, কিন্তু তিনি পরিণত হন শীর্ষ ব্রাহ্মণদের মধ্যে একজন এবং লেখেন ঐত্তরীয় ব্রাহ্মণ ও ঐত্তরীয় উপনিষদ। ঐত্তরীয় ব্রাহ্মণকে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয় ঋগ্বেদ বোঝার জন্য। ঋষি ঔলস জন্মেছিলেন দাসীর ঘরে, যিনি ছিলেন জুয়াখোর এবং নিচু চরিত্রের লোক। কিন্তু এই ঋষি ঋগ্বেদের উপর গবেষণা করেন এবং কিছু বিষয় আবিষ্কার করেন। তিনি শুধুমাত্র ঋষিদের দ্বারাই আমন্ত্রিত হতেন না, এমনকি আচার্য হিসেবেও অধিষ্ঠিত হন। শূদ্র শব্দটি বেদে দেখা গেছে বিশ বারের মতো। কোথাও এটি অবমাননাকরভাবে ব্যবহৃত হয়নি। কোথাও বলা হয়নি শূদ্রেরা হল অস্পর্শযোগ্য। জন্মগতভাবে এই অবস্থানে বেদ শিক্ষা হতে অননুমোদিত, অন্যান্য বর্ণের তুলনায় নিম্ন অবস্থানের যোগ্যে অননুমোদিত। বেদে বলা হয়েছে শূদ্র বলতে বোঝায় কঠিন পরিশ্রমী ব্যক্তি। এ কারণেই পুরুষ সূক্ত এদের ঘোষণা দিয়েছে মানব সভ্যতার কাঠামো হিসেবে। এজন্যই পবিত্র ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের ষাট নম্বর সূক্তের পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, কর্ম ও গুণভেদে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র। তাদের মধ্যে কেহ বড় কেহ ছোট নয়, ইহারা ভাই ভাই। সৌভাগ্য লাভের জন্য ইহারা প্রযত্ন করে। ইহাদের পিতা তরুণ শুভকর্ম ঈশ্বর এবং জননীরূপ প্রকৃতি। পুরুষার্থী সন্তানই সৌভাগ্য প্রাপ্ত হন। তবে যে শ্লোকটির সবচেয়ে বড় অপব্যাখ্যা করা হয় তা হল ব্রাহ্মণহস্য মুখমাসিত বাহুরজন্য কৃত উরু তদস্য যদ্বৈশ্য পদভ্যাং শূদ্র অজায়ত। ব্রহ্মপুরুষের মুখ থেকে ব্রাহ্মণ, বাহু হতে ক্ষত্রিয়, উরু হতে বৈশ্য এবং পা থেকে শূদ্রের উৎপত্তি। কিন্তু হে বিদ্বান, নিজেদেরকে দেবসন্তান বা বীর সন্তান কল্পনা করার আগে একটু সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে ভেবে দেখুন। দেহের পক্ষে চতুর্বিধ অঙ্গ সমানভাবে অপরিহার্য। দেহের স্বাস্থ্য এবং শক্তি তথা ধী, বাহু, ধরন, চলত এগুলোই হলো বড় কথা। আমাদের মাথা বড় নাকি পা বড়, এটি মূর্খদের ছেলেমানুষই তর্কমাত্র। আবার দেহের পক্ষে যা সত্যি, সমাজের পক্ষে তাই সত্যি। যে কোনো সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা সুষ্ঠুভাবে চলতে হলে ধীশক্তি, বাহুশক্তি, ধারণ শক্তি এবং চলৎ শক্তি সমানভাবে প্রযোজ্য।
এই চতুর্বিধ শক্তির বাস্তব প্রতিনিধিদের নাম হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। আমার পা যদি চলৎশক্তি হারিয়ে ফেলে, সেক্ষেত্রে আমার বিশাল মস্তিষ্ক অবসাদগ্রস্ত হয়ে যাবে এবং তখন আমার মস্তিষ্ক প্রসূত হাজারো বুদ্ধি কিভাবে বাস্তবায়িত হবে? আমার দুই হাত যদি বাইরের বাধা বিপত্তি সরিয়ে দিতে না পারে, তখন আমার মস্তিষ্কের উর্বরতা বা পায়ের সচলতা কি কাজে কিভাবে লাগবে? গুণ ও কর্মের এই বিভাগ অবশ্যম্ভাবী এবং অপরিহার্য। এই অনুযায়ী আমাদের চার বর্ণের অবস্থিতি। কিন্তু পরবর্তীকালে বংশানুক্রমিক জাতিভেদের প্রথার যে উৎপত্তি হল, তা এই গুণকর্ম বিভাগেরই বিকৃত রূপ মাত্র।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।